হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আপনার দোয়ায় ও ভালোবাসায়। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা আপনারা, আর লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার, সাবস্ক্রাইব করবা প্লিজ আমার চ্যানেলটাকে। যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে রাখি দিছেন তারা রাখে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা দেখবা মনোযোগ সহকারে। আর আজকে সকালকুর খাওয়া দাওয়া থেকে স্টার্ট করলাম, মানে সকাল 10টা থেকে আর কি, 10টার সময় খাওয়া দাওয়া হয়েছে সকালকুর 10টা থেকে 11টার ভিতরে আর কি। আজকে আমার ছেলেমেয়ের স্কুল বন্ধ, ওটার লাগিয়া আমি আজকে সকাল থেকে 10টা থেকে 11টার ভিতরে আর কি খাওয়া দাওয়া হয়েছে। আর বেশি কিচ্ছু আমি আর কি রেডি করছি না, সামান্য তোরা কিচ্ছু। আর আমার মানে মোবাইলটা সুন্দর হইছে না, মোবাইলটা চার্জ আসলো না, তার লাগে আমি ভিডিও এখানে দেখতে পাইতরা আমরা ভাত খাই। আর আমার ছেলে হয়তো খুব স্বাদ হইছে।
ডাল আর ভাত। তো আমি আজকে মাকে বলছিলাম তো আজকে মাছ চাটনি বানাও, মা তো আর কথাটা ফেলতে পারলেন না, তো আমি বানিয়ে নিলেন মা।
সামান্য ডাইলও আসলো, মসুরি ডাইল। ভাত রান্দা আমি দুই বেলা কুর ভাত রান্ধিলে, সকালে ভাত রান্ধিলে মাদানো ও দুপুর টাইমেও আর কি খাই, আর বিকাল কুর ভাত বিকালে রান্ধি।
তো এখন ভাত দিয়ে মেখে খাচ্ছিলাম, তো আমার অনেক ভালো লাগছে।
সকালকুর ভাত রান্ধাত লাগিও তার লাগি রান্ধিলাই, মানে
মাছ চাটনি হলে আমার আর কোনো কথাই নেই। তো অনেক ভালো হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে কে কে কোনটা খাও।
দুপুর টাইমে কিছু কাম কাজ থাকে, আর এখন রান্ধাত লাগলে একবারে সকালে রান্ধিলে মাদান দুপুর পর্যন্ত হয়ে যায়, ওয়ার কারণে দুই বেলা কুর রান্ধিলাই।
তো এখানে মিষ্টি লাউ ভাজা দিয়ে দিলেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর আজকে রান্ধিলেছি তোরা বেশি বেশি রান্ধার কারণে হয়েছে থাকুক।
তো দেখতে পাচ্ছি আমি খাচ্ছি, তোমরা কে কি পছন্দ করে অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতো এখানে নিচ্ছি, বাই।
আমার ছেলে হয়তো খুব স্বাদ হয়েছে সবজি টাইম। আবার ওখানে দেখতে পাইতরা মানে মাদান দুপুরের টাইমের আর কি আমার ছেলে ময়দা আনছেন বাজার থাকিয়া। আমি খুব বেশি আর কি কিছু রুটি খাই পছন্দ করি, আর কয়দিন থেকে আর কি রুটি খাই না, তার লাগি ডাক্তারে না করছেন রুটি খাইতাম না, গ্যাস হয়ে যায় বেশি। আর তো খাওয়া মুখ আর মানুষ কয় না খারা মুখ খারা জিবরা, তো জিবরায় মানে না, আর তোরা আরাম পাইলেও জানো কয় তার নিষেধ করছে তার বেশি খাইতাম। আর মেরি বিস্কুটটা আনছেন আমার সরুবেলা থাকিয়া ছোটোবেলা থাকিয়া আমার মেয়েও ছেলে দুইজনে মেরি বিস্কুট খুব বেশি খাইতে আর কি বিটি নিয়া। আর অন্য একটা পাইতরা রুটিও ব্রেড একটাও আনছেন। ময়দা দেখতে পাইতরা আমি সানিয়ে, আমি আটা দিয়ে খুব কম খাই আর কি রুটি, আমি আটা দিয়ে খাই না আর কি, ময়দা দিয়ে খাই বেশিরভাগ, তেল দিয়ে আর কি খাই। যতটা জিনিস নিষেধ ততটা জিনিস বেশিরভাগ খাই আর কি, মুখে মানে না, মানে যে একটা বেশি স্বাদ বানাইয়ারলে হয় একটা বেশি খাই।
আর যে একটা মানে অসুখ বেশি হয় ওগু বেশি খাই, মানে এখানে আর মনে হয় না যে আমি অসুস্থ হইম, মানে এটা তো বেটিদের নিয়ম, তোরা আরাম পাইলেও যে একটা তোমার বেশি পছন্দের একটা বেশি খাইবা আর কি। তো দেখতে পাইতরা আমি সানিয়া আনি শেষ, ময়দাটা সানিয়ে লিয়েছি। আর সব বানাইতাম না, তোলা বানাইমু। আর সব বানানিতে লাগলে তো এটা ফাড়া হয়ে যাব, বেশি হয়ে যাব। সামান্য কিছু আর সব বাকি মানে ডিবিত বরিয়া রাখি দিমু, আর কৌটাত বরিয়া আর কি। এখন আমার ছেলে আর দিল আলিতরা মানে আর টাইম দোয়া আছে, গোসল করিয়া আইসুন আর কি। আর মাদানকু দুপুর টাইমে আর কি আমার ছেলে না করছেন, মেয়েও না করছেন, ভাত খাইতা নাই, তার লাগি 11টা বাজি গেছে, 10টা থেকে 11টার ভিতরে ভাত খাইছি। আর খাওয়া দাওয়া করি আর ভাল লাগে না, কইছেন রুটি খাইতা। আর রুটিটাই যেমন আমি রুটিও বানাইছি না আর লুচিও বানাইছি না, মাঝখানে দিয়া আমি রুটিটাই বানাইছি আর কি, দেখতে পাইবা অফ ক্যামেরায় আর কি। ময়দাটাই মানে মাড়াইছি, এখন কৌটাত বরি আর মাড়াইছি তার লাগি আর কি অফ ক্যামেরা আসলো। আর আমি পাউরি লাইছি ক্যামেরা করতাম, ময়দাটার মাঝে সব দিতাম না, আর কমাইমু আর কি। ময়দাটা আর কি ডিম একটা দিছি, মুরগোর ডিম, আমার মুরগি পাড়, মুরগি একটা ডিম পাড়ে, একটা ডিম দিছি আর কি। আর মানে কইলাম না নিষেধ যে একটা একটা আরও থোড়া বেশি খায়, আর যে একটা বেশি মুখে স্বাদ লাগে, নিজের অসুস্থর কথা বা ফাউরিলাই, ফাউরার কারণে স্বাদ যে গই ওগু বেশি খাই। আর ওখানে ময়দা দিছি, ময়দার মাঝে একটা ডিম দিছি সামান্য, তেল দিছি, আর সামান্য চিনিও দিছি, লবণও দিছি, মানে রুটিটা থোড়া স্বাদ হইতো করে গিয়া। আর এনে দেখতে পাইতরা একটা ব্রেড একটা খাটিয়ার আর কি, আমার ছেলে হয়েছেন খাইতা বানাইয়া দিয়া, এটা আমরা এখন খাইছি না, সকালে খাইমু। আর আমার দাটা দেখতে পাইতরা অনেক অনেক পুরানা আর কি দাটা, আগের ভিডিও তো কইছে আমার দাটা অনেক পুরানা, মানে এখনও কিছু আমি ছোটোবেলাকুর আইদা, মানে আমি কই আইদা, আমরা গ্রামের ভাষায় কইন আইদা, অন্য জায়গাত কইন মানে বটিদা। আর মানে চকচকা করি আর কি মাঞ্জিয়া মাঞ্জিলে এখানে আর মাঞ্জিছি না, আগর দাটাই না আমার বিয়ার সময় একটা লগে আসলে একটা মাঞ্জিতে মাঞ্জিতে পাতলা করে লইছি আর কি।
তো না এটা বাদে জিও হয়ে
আর পরে আইদাটা আনছি আমি, আমার মার কাছে আসলো দাটাই, আর আমার শখ আসলো আইদাটা, খুব খাম কাজ বেশি করছি আমার বিয়ার আগে।
তোমার উপরে থেকে দেখা যায়।
আর আমি আইদাটা লইয়া আইছি, মা কইছেন ওটা নেও গিয়া।
আইস হইতাম না।
আর গরু আরও আইদা আছে আমার বাবার বাড়িত, আর একটা আর কি ফাজিল হয়ে গেছে। কইলাম মারও মানে আমার মারও সিন রাখিলাম আর আমারও খাম কুলাই গেল, কই না নি এক ডিলে এক ডিলে কয়টা বকুড়া শিকার হয়ে গেলা। তো আমারও খাম কুলাই গেল আর মার স্মৃতিও রাখিলাম, সব কিছু মিলিয়া ও একটাও। এখন আটা বানাইয়া ময়দা বানাইয়া আর কি অত মারিমু দেখতে পাইবা।
আর ওখান খাটিয়া ওখানে রাখছি। আর ফিরি লরিও হয় আর আপনারা দেখতে পাইবা আমার শূন্য একটা নাইটি, আমার নাইটিন আছে। আমি গরমের মাঝে আর কি পাতলা টাইন খুব বেশি পিন্দি, টাইন পাতলা মানে এক সেম এক জাত এক কালার এক ডিজাইন দুইটা আছে। আমি একটাও পিন্দি, দুইটা বারবার পিন্দি। আর মানে ঠান্ডা পড়লে আর কি বাকি টাইম বার করে, তো কিছু গরম বেশি লাগে আর ওখান তো কিছু গরম কম লাগে। এখন দেখতে পাইতরা ছোটো ছোটো করে গুল্লা করছি আর কি, আর বানাই। আর ছোটো ছোটো করে রুটি, আমি বেশি গাড়িও রুটি খাই না আর বেশি পাতলাও খাই না, মিডিয়াম সাইজের রুটি হইতো, বেশি গাড়ি রুটি আমি খাইতাম পারি না, মানে কিলা কিলা লাগে আর কি। আর বেশি পাতলা হইলে একবারে খাগজুর লাগাই হয়ে যায়, খাইতে স্বাদ লাগে না। মিডিয়াম রুটি না হইলে আমি খাই না। আর বাজার টাইম একবারে সাদা হইলেও মজা লাগে না, হয় লালটি হইতো আর না হইলে মানে সামান্য বাদামি কালার হইতো রুটিটা খাইতে অনেক স্বাদ আর কি। আর আমার ছেলে হোক মেয়ে হোক বা আপনার ভাইয়া হোক বাইরের খানি খুব কম পছন্দ করেন, কইবা আমার ঘরের স্বাদ, যে কোনো রান্দা রান্ধিলে আর কি আমি স্বাদ মানে যত্ন করে রান্ধি বা খুব স্বাদ হয় বানাইয়া। আর আমি আবার দেখতা আর রুটি ফলটিয়া। আর আমার খুব বেশি ময়দা উয়দা আমি লাগাই না, যে কোনো জিনিস খুব কম লাগাই আর কি। আমি রুটি বানাইলে তোলা চারটা সামান্য লাগাই, বেশি লাগানোর বাদে আমার পছন্দ কম হয়, মানে রুটির মাঝে পাউডার ময়দা লাগানি কমাইয়া লাগাই। এখন বাজারটা করিয়া তেল বেশিও দিছি আগর খানাইন তো, আর এখন আর কমাই লিছি আর কি তেল টেন ফাজিল। আর আবার দিমু আর কি, খাই লিছে তেল ফুটাই রুটিয়ে। দেখতে পাইতা কিছু বানাইয়া হারছি আর কিছু রইছে। আর ওখানে বালি ওটা ময়দা পড়ছে, আমার মেয়ে ওখান ঝাড়ু দিতরা, ঝাড়ু দিয়া পরিষ্কার করডা আর কি। আর জুতাটা এনে দেখতে পাইতরা ফালাই না, মানে তাই খুব শখর আর কি জুতাটা, আর তাই ইচ্ছা হয় না ফালাইতো, আর কইব ফিনতে আরাম লাগে। এখন আমার রুটি বানানির পরে আমার খাট বেলা এটা আমি ডেইলি যেগুলা রুটি বানাই আমি ধুইয়া পরিষ্কার করি আনি নাই ঘর থেকে আমার মেয়ে দোয়াত গেছইন, আর এখন ধুইয়া আনি আসছেন ফিরিয়া ঘর। আমি মানে খুব কম মানে লেতরা করি তৈতে আমার ভালো লাগে না, আমি পরিষ্কার করিয়া রাখলে আমার যে কোনো জিনিস হাত দিলে পরিষ্কারও পাইলে সুন্দরও পাইলে, আর নিজের হাতে ফিরিয়ে পরিষ্কার লইলে। এখন দেখতে পাইতরা দুধের চা বানাইছি, আর বানাইয়া খাইয়ার মানে এটা জিনিস আমার এখন খাওয়ার যোগ্য নাই, আমি এটা লাগে আমার অসুস্থ, এর বাদেও আমি দুধের চা খাই। আর খাওয়া দাওয়া শেষ করিয়া এখন পালঙ্গর উপরে বইছি আর কি। আমার ছেলে আর তান চাচার ঘরও বাই এখন মানে আমার দেওরের ফুয়া বইসইন, তাই আমার ছেলে কিছু আট উঠোতা সুন্দর করে খরণ করিয়া তো তার খাম কিতা
Wow.
মানে সুন্দর করিয়া যখন আর দেখতে পাইতরা বিকাল হয়ে গেছে, মানে হাঞ্জা রক্ত হয়ে গেছে মুরগটাইন তুলিয়ার, মানে মুরগটাইন খাতাইয়ার। আর ইনো গামলা একটা দেখতে পাইতরা ফাটা মানে ফাটে গেছে গামলাটাই। আর মুরগটাইন কুদাইয়ার আর কি, মুরগটাইন গরু হারাইবার লাগিয়া মুরগর গরু। আর খুব বেশি শিয়াল আর কি, মুরগ শিয়াল টাইনতে শিয়াল বেশিরভাগ। আর আজকে ওখানে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।